আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের রস দিয়ে নরম তুলতুলে একটা কেকের রেসিপি। কেকটা কিন্তু আমি চুলায় তৈরি করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এজন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম। এখন দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে বিট করে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্তই কিন্তু বিট করতে থাকবো। চিনিটা গলে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ তেল। আপনারা চাইলে এ পর্যায়ে বাটারও দিতে পারেন। তেলের সাথেও আমি মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব থ্রি ফোর্থ কাপ তালের রস। আমার তালের রসটা যেহেতু একটু পাতলা তাই আমি একটু বেশি ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তালের রসের সাথেও কিন্তু আমি মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অন্যদিকে একটা ছালনিতে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর এক চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। এখন এগুলোকে আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। লিকুইড মিশ্রণের সাথে শুকনো উপকরণগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। প্রথমে আমি অল্প করে দিলাম আর এভাবেই মিশিয়ে নিচ্ছি। এখন আমি পুরোটাই দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর পাঁচ মিনিটের মতো এটাকে আমি এভাবেই বিট করে নিয়েছি। এই তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, এরকম হবে। এখন অন্যদিকে একটা বাটিতে আগে থেকেই তেল ব্রাশ করে রেখে উপরে একটা কাগজ দিয়ে রেখেছিলাম। এখন এই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে এইভাবে কয়েকবার ঝাঁকিয়ে নিব। অন্যদিকে একটা পাতিলে কয়েকটা কাগজ দিয়ে দশ মিনিটের জন্য প্রিহিট করে রেখেছিলাম। এখন কেকের মোলটা দিয়ে বেক করে নেব পঞ্চাশ মিনিটের মতো। তো পঞ্চাশ মিনিট পর আমি কেকটা চেক করে নিয়েছি, কেকটা হয়ে গিয়েছে। এখন এটাকে পুরোপুরি ঠান্ডা করে কেকের মোল থেকে বের করে নেব। এই যে দেখুন, পেছন সাইডটাও কিন্তু আমার পুড়ে যায়নি আর কেকটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।